Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক কাপ ওটস দিয়ে হেলদি এবং টেস্টি একটা ডায়েট রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মাঝে এক কাপ ওটস নিয়ে নিলাম। ওটসটাকে আমি ব্লেন্ডারে প্রথমে একটু ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। এটা নর্মাল অবস্থায় আছে, এখন একটু সাইডে রেখে ব্লেন্ডারের যে ছোট জারটা আছে সেটার ভিতরে একটু নিয়ে নেব। নিয়ে খুব ভালোভাবে একদম পাউডার করে নেব। ওটসে তো প্রোটিন ফাইবার দুটোই থাকে, ওয়েট লস করতে খুবই ভালো কাজ করে। এখন এটাকে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পাউডার হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন মেজারমেন্ট কাপ দিয়ে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়েও কাজটা করে নিতে পারেন। এখন এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন আমি যে ওটসের মিশ্রণটা আগে রেডি করে রেখেছি সেই বাটিটা নিয়ে নিলাম। ডিমের যে মিশ্রণটা সাইডে রেখেছিলাম সেটা এর মাঝে ঢেলে দিলাম। ঢেলে এক এক করে এখন আমি এই মিশ্রণের মাঝে সবজি অ্যাড করব। দিয়ে দিলাম টমেটো কুচি, গাজর কুচি, দিয়ে দিলাম মিষ্টি কুমড়া কুচি, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ঢেঁড়স কুচি, পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবশেষে অ্যাড করে দেব বেশ কিছুটা পরিমাণ দুধ। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। অবশ্যই খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশাতে হবে। মেশানো হয়ে গেলে এর মাঝে সবশেষে অ্যাড করে দেব হলুদের গুঁড়ো আর জিরা গুঁড়ো। এখানে চাইলে কেউ আদা রসুন পেস্ট দিতে পারেন। আমার কাছে আদা রসুনের ফ্লেভারটা ভালো লাগে না, স্কিপ করে গেলাম। এখন হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে সাইডে রেখে দেব। সাইডে রেখে চুলোতে চলে যাব ডিনারটা রেডি করার জন্য। এখানে আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা 3 থেকে 4 টেবিল চামচের মতো হবে। তেলটা গরম হয়ে আসার পর যে ওটসের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব চামচের সাহায্যে। দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে খুব ভালোভাবে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করেই দিয়ে দেবেন, এটা খেতে বেশ ভালো হয়। আপনারা ডিনারে রাখতে পারেন যারা ওয়েট লস করেন, খুব দ্রুত কাজ করে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিটের মতো রেখেছি। এখন উপরে একটা প্লেট দিয়ে এটাকে আমি উল্টে নিলাম। একটু সাবধানে উল্টাতে হবে, নরম খুবই ভেঙে যায়, তাই খুব ভালোভাবে সাবধানে একটু উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে আমি স্প্যাচুলা দিয়ে কেটে নেব, পিৎজার মতো করে পিস পিস করে কেটে নেব। কেটে নিলে তুলতে একটু সুবিধে হবে, তাই এভাবে করে কেটে নিচ্ছি। সবজি দেওয়ার কারণে এটা খুবই হেলদি হয় এবং খেতে খুবই ভালো লাগে।
ওটস তো ফাইবার সমৃদ্ধ একটা খাবার আর পেট অনেকক্ষণ ভরা রাখে। আর যারা ডায়েট করেন তারা ডিনারের আইটেমে এটা রাখতে পারেন, এটা খেতে ভীষণ ভালো হয় আর দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।